নমস্কার, গুরু কৃপাহি কেবলম। আমি সর্প যোগ এবং কাল সর্প যোগ কোথা থেকে এলো, কিভাবে হলো, সেই নিয়ে আমি একটু গল্পের মতন আপনাদের আলোচনা করছি। আপনাদের অনেকটাই আইডিয়া হবে এই সর্প যোগ এবং কাল সর্প যোগ। আমরা বলি কাল সর্প যোগ আছে, এ আছে, সেই নিয়ে আমি বিস্তারিত আলোচনা করছি। যদিও আপনাদের কিছুটা সময় লাগবে এই ভিডিওটা দেখতে। আমি কালসর্প যোগ নিয়ে বিস্তারিত ধরুন গল্পই বলছি। এই সৃষ্টির সাথে সাপকে সব থেকে প্রাচীন প্রাণী বলে মনে করা হয়। সর্প মানে সাপ। এই সৃষ্টির সাথে সাপকে সব থেকে প্রাচীন প্রাণী বলে মনে করা হয়। শতাব্দী শতাব্দীর ও বেশি পুরনো শতাব্দীরও বেশি পুরনো মিশরের পিরামিডে যে প্রাচীন অবশিষ্ট অংশ পাওয়া গেছে, সেখানে রাজমুকুটের উপর সাপের চিহ্ন অঙ্কিত করা আছে। যারা গেছেন অবশ্যই তারা আপনারা লক্ষ্য করবেন। এখনও ছবিও পাওয়া গেছে। যারা হরপ্পা মহেন্দ্রে বেড়াতে গেছেন এবং সিন্ধু সভ্যতার খনন কার্যের ফলে এই রকম প্রমাণও পাওয়া গেছে, যার থেকে স্পষ্ট বোঝা যায় যে এই সভ্যতার লোকেদের সাপের উপর গভীর আস্থা ছিল। মিশরীয়দের শেখ হরেদি নামক সাপ নিয়ে আজও ধুমধামের সাথে শোভাযাত্রা বের হয়। প্রচণ্ড ধুমধামের সঙ্গে শোভাযাত্রা আজও বের হয়। এছাড়া পাথরের যুগ থেকেই বাড়ির দেওয়ালে সাপের ছবি অঙ্কিত করতেও দেখা যায়। যারা বেড়াতে যান দেখবেন বাড়ির দেওয়ালে সাপের ছবিও অঙ্কিত করতেও দেখা যায়। পৃথিবীতে প্রায় চৌত্রিশশো নব্বই তিন হাজার চারশো নব্বই প্রজাতির সাপ পাওয়া যায়। পৃথিবীতে প্রায় তিন হাজার চারশো নব্বই প্রজাতির সাপ পাওয়া যায় বা পাওয়া গেছে। এর মধ্যে সব থেকে বেশি সাপের প্রজাতি আফ্রিকায় গহন অরণ্যে আফ্রিকায় গহন অরণ্যে পাওয়া যায়। সেখানে এক ইঞ্চি থেকে কুড়ি থেকে পঁচিশ মিটার লম্বা পর্যন্ত সাপ দেখতে পাওয়া যায়। ভারতীয় সংস্কৃতি ভারতীয় সংস্কৃতিতে সেই আদিকাল থেকে সাপ এবং নাগেদের একটা বিরাট স্থান ও গুরুত্ব তাদের দেওয়া হয়েছে।
নাগ পূজা, নাগ পূজার পরস্পর ভারতে সেই প্রাচীনকাল থেকে চলে আসছে নাগ পূজা। শ্রাবণ মাসের শুক্লা পঞ্চমীর দিন নাগ পঞ্চমীর বড় উৎসব শ্রদ্ধা এবং বিশ্বাস সহকারে পালন হয়। আপনারা অনেক জায়গায় দেখে থাকবেন নাগ পঞ্চমী পালন হয়। হ্যাঁ, কবে পালন হয়? শ্রাবণ মাসের শুক্লা পঞ্চমীর দিনে নাগ পঞ্চমীর বড় উৎসব এবং শ্রদ্ধা ও বিশ্বাস সহকারে পালন হয়। এই দিন নাগ দেবতাকে দুধ তথা ক্ষীর এক ভোগ নিবেদন করা হয় এবং নাগেদের দর্শনকে শুভ বলে মনে হয়। নাগেদের দর্শনকে শুভ বলে মনে করা হয়। আদিকাল থেকে ভারতীয় সভ্যতায় সাপের প্রতি ভয় ও ভাবনা ব্যক্ত হয়ে আছে। আদিকাল থেকে ভারতীয় সভ্যতায় সাপের প্রতি ভয় ও ভাবনা ব্যক্ত হয়ে আছে। সাপের শক্তি এবং সূর্যের অবতার বলে সাপকে মনে করা হয়। সাপের যে শক্তি এবং সূর্যের অবতার বলে সাপকে মনে করা হয়। ভারতীয় সনাতন ধর্ম মনে করে যে ভারতীয় সনাতন ধর্ম মনে করে যে পৃথিবীর এক বিশেষ জাতির সাপ শেষ নাগের ফনার উপর উপরটিতে আছে। শেষ নাগের ফনার উপরটিতে আছে। শেষ নাগের এক হাজার ফনা আছে। শেষ নাগের এক হাজার ফনা আছে। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষের জন্ম বাসনার বেগ দ্বারা হয়ে থাকে। ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন? মানুষের জন্ম বাসনার বেগ দ্বারা হয়ে থাকে। বাসনা বা ইচ্ছার পরিণতি, বাসনা থেকে উৎপন্ন হওয়া কাম ক্রোধ ইত্যাদি দোষের সীমালঙ্ঘনের কারণে হয়ে থাকে। বিষয় বাসনার প্রতি একমত হওয়ার ফলে বিষয় প্রাপ্তি উৎকৃষ্ট ইচ্ছা প্রাপ্ত হয়। বিষয়ের উপলব্ধি না হওয়ার ফলে ও তাতে ব্যবধানের সৃষ্টি হওয়ার ফলে ক্রোধেরও উৎপত্তি হয়, মানে রাগ। এই ক্রোধের কারণে বিচার শূন্যতা উৎপন্ন হয়। এই ক্রোধের কারণে বিচার শূন্যতা উৎপন্ন হয়। এর কারণে বুদ্ধি নষ্ট হয় এবং বিবেক তথা মনুষ্যত্বের সমাপ্তি হয়। বিবেক তথা মনুষ্যত্বের সমাপ্তি হয় যখন তীব্র বাসনার পরিণাম স্বরূপ মানুষ নিজের মনুষ্যত্ব হারিয়ে ফেলে, তখন যে সর্পযোনি প্রাপ্ত হয়, তখন যে সর্পযোনি প্রাপ্ত হয় সেইভাবে জীবাত্মা সর্পযোনি প্রাপ্ত করে।
তাহলে অনেক জাতক জাতিকাদের সর্পযোনি যেটা আমরা বলি জ্যোতিষ ভাইরা, এইভাবে জীবাত্মা সর্পযোনি প্রাপ্ত করে। যোগশাস্ত্রে যোগশাস্ত্রে সর্পকে জাগ্রত কুণ্ডলীর শক্তির প্রতীক বলে মনে করা হয়। মেরুদণ্ডের মূল ভাগ মেরুদণ্ডের মূল ভাগ মূলাধারে চক্রকে কুণ্ডলীর বাসস্থান বলে মনে করা হয়। কুণ্ডলীর উত্থানের সাথে সাথে মানুষের ব্রহ্ম জ্ঞানের প্রাপ্তি হয়। কুণ্ডলীর উত্থানের সাথে সাথে মানুষের ব্রহ্ম জ্ঞানের প্রাপ্তি হয় এবং মানুষের প্রাপ্ত হওয়া মনুষ্যত্ব কুণ্ডলীর বলে দান করায়, দান বলে মনে করা হয়। কুণ্ডলীরই দান বলে মনে হয়। ওই যে মানুষের প্রাপ্ত হওয়া মনুষ্যত্ব কুণ্ডলী দান বলে মনে করা হয়। বোঝা গেল? সর্পের স্বরূপ কাল, সর্পের স্বরূপ কাল, এর রূপকে নিরূপণ করা হয়। যখন কোনো প্রাণী মৃত্যু সর্পের দংশন দ্বারা হয়, তখন মৃত্যু যোগকে কাল সর্প যোগ এর সংজ্ঞা দেওয়া অনুচিত বলে মনে করা হয় না। কাল সর্প অর্থাৎ কাল, কাল সর্প অর্থাৎ কাল মৃত্যু, সর্প সর্প দ্বারা মৃত্যু। এই প্রকার কাল সর্প যোগের অর্থ হলো সর্প দ্বারা মৃত্যু যোগ। যদি কাল সর্প যোগে যদি কাল সর্প যোগে যদি কালকে সরিয়ে দেওয়া যায়, যদি কাল সর্প যোগে যদি কালকে সরিয়ে দেওয়া যায়, তবে শেষ পর্যন্ত সর্পযোগ থাকে। সর্পযোগ সৃষ্টির যে জীবাত্মা প্রাপ্ত করতে পারে, সে এই সৃষ্টিকে এক অদ্বিতীয় পথ প্রাপ্ত করতে পারে। সম্পূর্ণ সৃষ্টিকে যিনি সঞ্চালন করেন তিনি কে? তিনি হলেন শ্রীহরি ভগবান। বিষ্ণু সহস্র ফণাধারী শেষনাগের সাথে যুক্ত আছেন। তাহলে সম্পূর্ণ সৃষ্টিকে যিনি সঞ্চালন করেন তিনি শ্রীহরি ভগবান। বিষ্ণু সহস্র ফণাধারী শেষনাগের সাথে যুক্ত আছেন। তিনি ক্ষীর সাগরে শেষনাগের পালঙ্গে মাতা লক্ষ্মীর সাথে আনন্দে উপভোগ করেন। দেবতাদের অধীশ্বর মহাদেব নিজের কণ্ঠে বায়ু ও জটায় সর্প ধারণ করে আছেন। মহাদেব ভগবান শঙ্কর জ্ঞান এবং মোক্ষ প্রদান করে থাকেন। ভগবান শঙ্করকে যে শিবলিঙ্গের পূজা করা হয় তাকে নাগ বা সর্প কে ছাড়া তার কল্পনা করাও যায় না। ভগবান শ্রী রামচন্দ্রের চোদ্দ বছর বনবাসের সময় তার সঙ্গে ছিলেন তার ভাই লক্ষ্মণ।
এটা আপনারা জানেন, তিনিও শেষনাগের অবতার ছিলেন, তিনিও শেষনাগের অবতার ছিলেন। লক্ষ্মণকে শেষনাগ ছাড়া ভগবান শ্রী রামচন্দ্র বনবাসের সময় কিভাবে কাটল তার একটি সেফ কল্পনা করা যায়। রাবণ এবং তার রাক্ষসকুল ধ্বংস করতে লক্ষ্মণের শেষ নাগ যোগদানের কথা আমরা ভুলতে পারি না। ভগবান শ্রীকৃষ্ণের জন্মের অন্ধকার রাত্রে যখন মথুরা থেকে গোকুলে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন স্বয়ং শেষনাগ এসে সহস্র ফণা দিয়ে তার উপর ছায়া দিয়েছিলেন। এইভাবে সর্পের সাথে যুক্ত ভগবান শ্রীকৃষ্ণের মহিমার কথা সহজেই আপনারা জানেন বা সকলেই জানে। জৈন সম্প্রদায় জৈন সম্প্রদায়ে তেইশতম তীর্থঙ্কর ভগবান পার্থজির দিব্য চেতনা এবং প্রেরণার মধ্য দিয়ে সম্পূর্ণ জৈন সমুদায় আজও প্রেরণা লাভ করেন। ভগবান পার্থনাথকে নাগ কুমার ধরনেন্দ্রর সাথে পূর্ব পরিচিত বলে মনে করা হয়। ফণাধারী নাগ ফণাধারী নাগ ধরনেন্দ্রের মাথায় ছত্রই ভগবান পার্শ্বনাথের সাথে বাস্তবিকই পূর্ব পরিচিত ছিল। পার্শ্বনাথের সাথে ধরনেন্দ্রের পূজা করা হয়। এছাড়া ও সর্পের নাগ পরিচিতি ধন, এছাড়া সর্পের অর্থাৎ নাগ পরিচিতি ধন সম্পদের প্রহরী রূপেও মনে করা হয়। পৃথিবীতে যেখানে সেখানে প্রচুর ধন সম্পত্তি পাওয়া গেছে, পৃথিবীতে যেখানে সেখানে ধন সম্পত্তি পাওয়া গেছে এবং এখনও পাওয়া যাচ্ছে। সর্পের অনিবার্য উপস্থিতি লক্ষ্য করা গেছে, সর্পের উপস্থিতি লক্ষ্য করা গেছে এখনও পর্যন্ত। যতক্ষণ না ওই প্রহরীদের ঠিকভাবে পূজা অর্চনা এবং বলি প্রদান করে প্রসন্ন না করা গেছে, ততদিন পর্যন্ত ওই ধন প্রাপ্ত করা যায়নি। এমনি অনেক পৌরাণিক কাহিনী সর্পের সাথে যুক্ত হয়ে আছে। এইভাবে আমরা দেখতে পাই যে সর্বযোগ সর্বযোগ পানির দিব্য এবং অদ্ভুত গুণের সাথে ও ওতপ্রোতভাবে জড়িত আছে।
যখন দেখা যায় যে সর্পযোগের শুরুতে কাল, সর্পযোগের শুরুতে কাল যুক্ত হওয়াতে তৈরি হয় কাল সর্পযোগ। যখন দেখা যায় সর্পযোগের শুরুতে কাল যুক্ত হওয়াতে তৈরি হয় কাল সর্পযোগ, যে কোনো প্রাণীর জীবনে অনিষ্ট এবং কষ্টপথ প্রক্রিয়াটি আরও সুদূর প্রসারী করে তোলে। এটা মাথায় রাখবেন। এইটুকুনি আমি আপনাদের গল্পের ছলে আলোচনা করলাম কাল সর্প যোগ বা সর্পযোগ এবং কাল সর্প যোগ কীভাবে, কোথা থেকে এর উৎপত্তি। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। নমস্কার, জয় মা তারা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।